প্রায় একই পরিস্থিতি হচ্ছে ট্রপিক্যাল মেডিসিনের, সেখানে যে ইনডোর ওয়ার্ড তার বেসমেন্ট সেইটা চলে গিয়েছে জলের তলায়, সেখানেও একই রকমভাবে পাম্প চালিয়ে জল বের করার কাজ চলেছে আজ।
এই মুহূর্তে আমরা রয়েছি ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের যে ইনডোর ওয়ার্ড, সেই ইনডোর ওয়ার্ডের বেসমেন্টের কাছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জল জমে গিয়েছিল, পাম্প চালানো হয়েছে, পাম্প চালিয়ে এখান থেকে জল বের করার যে প্রয়াস সেটা হয়েছে। তবে এই জমা জলের জন্য আমরা দেখতে পাচ্ছি লিফট কাজ করছে না। লিফটের কাজ যাতে চালু করা যায় তার জন্যে হাসপাতালের তরফ থেকে অবশ্যই চেষ্টা করা হচ্ছে। তবে এই মুহূর্তে যে পরিমাণ জল জমে আছে, যেমন কর্মীরা বলছিলেন যে এই লিফট, যে লিফট দিয়ে রোগীর পরিজনদের ওপরে নিয়ে যাওয়া যায় বা স্বাস্থ্যকর্মীরা যান, সেই লিফট বন্ধ আছে, তার কারণ জমা জল। এবং দেখতে পাচ্ছি আমরা এখানে বালতিও আনা হয়েছিল জল যাতে বের করা যায়। আপনি এখানে রয়েছেন, আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানকার মানে ঠিকাদার। আমি সকাল থেকে জল বার করেছিলাম, পুরো ক্লিয়ার করেছিলাম। আবার বৃষ্টি হওয়ার জন্য জলটা ব্যাকফ্লোয়ে আবার ঢুকে যায়। আমি জন্য পাম্প আমার লোকজন নিয়ে আমি বসে আছি জলটা ক্লিয়ার করার জন্য।
এখানে এই যে জল জমেছিল বার করেছিলেন?
হুম, হ্যাঁ, এই রাস্তার জলটা যতক্ষণ না নামছে জলটা ক্লিন করা যাচ্ছে না, জলটা ব্যাকফ্লোয়ে আবার রিটার্ন ব্যাক হয়ে যাচ্ছে।
অর্থাৎ দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের এই যে ইনডোর ওয়ার্ড, তার এখানে যে লিফট, লিফটের এখানে জল জমে আছে, যে জল বের করার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানে যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থা তাদের আধিকারিকদের বক্তব্য যে বাইরের জমা জল সেটা আবার ফেরত চলে আসছে, কারণ বৃষ্টি টানা হচ্ছে, নাগাড়ে বৃষ্টির ফলে এই পরিস্থিতি, এবং সেইটা সামাল দেওয়ার জন্য তারা এখানে আছেন। তবে মোটের ওপর এই হাসপাতাল চত্বরে ট্রপিক্যাল মেডিসিন এবং মেডিকেল কলেজ এই লাগোয়া অঞ্চলে এই নাগাড়ে বৃষ্টির ফলে এখন অবধি চারটে বেজে গেল, জল জমে আছে। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।
এখন জলমগ্ন পরিস্থিতি কলকাতার একাধিক জায়গা। আমি সেন্ট্রাল অ্যাভিনিউ লাগোয়া কলকাতা মেডিকেল কলেজের ছবি একবার আপনাদের সামনে রাখবো, যেখানে পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। জলমগ্ন লিফট, পাম্পের সাহায্যে জল নামানোর চেষ্টা হয়েছে আজকে দিনভর।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, Calcutta school of tropical medicine, টানা বৃষ্টিতে সম্পূর্ণভাবে সেন্ট্রাল এভিনিউ লাগোয়া যে অংশগুলি রয়েছে, যে ভবনগুলি রয়েছে জলের তলায় চলে গিয়েছে। তার একটা অংশ, একতলার যে অংশ রয়েছে তা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লিফটের যে ডাক্ট রয়েছে সেই লিফটের ডাক্ট সম্পূর্ণভাবে জলমগ্ন, যে কারণে লিফটকে ওপরে তুলে রাখতে হয়েছে এবং এখানে পাম্পের সাহায্যে ধীরে ধীরে কিছুটা করে জল নামানো হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আবারও জল বাইরে থেকে ভেতরে প্রবেশ করছে। লিফটের যে ডাক্ট রয়েছে সেখানে জল জলমগ্ন হয়ে যাচ্ছে গোটাটাই। এবং এই পরিস্থিতি তৈরি হয়েছে ভোর রাত থেকে শুরু হওয়া বৃষ্টি, মাঝে মধ্যেই সেই বৃষ্টির তীব্রতা বেড়েছে এবং সেন্ট্রাল এভিনিউতে জল জমছে এবং সেই জল ঢুকে পড়ছে কলকাতা মেডিকেল কলেজে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাম্প সেট রাখা হয়েছে, যে পাম্প সেটের সাহায্যে যখনই লিফটের ডাক্ট জলের তলায় ডুবে যাচ্ছে তখনই সেই জল বের করা হচ্ছে। এই রকমভাবে সকাল থেকে বেশ কয়েক দফায় কিন্তু Calcutta school of tropical medicine এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল তার বিভিন্ন দিকের জল নামানো হচ্ছে এবং সকাল থেকে সেই জমা জলে দুর্ভোগ তা জারি রয়েছে। হাসপাতাল ভবনের একতলার অংশ সেখানে জল জমে রয়েছে এবং সেই জল পাম্প করে ইতিমধ্যেই কিছুটা নামানো হয়েছে। এখনো পর্যন্ত জল পুরোপুরি নামানো যায়নি। যে যে প্যাসেজ রয়েছে সেই প্যাসেজের বিভিন্ন জায়গা কিন্তু একই রকমভাবে জলমগ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।